Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অথেনটিক পেশোয়ারি বিফ রেসিপি। মশলাবিহীন পেশোয়ারি বিফের জন্য সবাই পাগল। এটা একটি Viral রেসিপি। আজকে আমি এটা রান্না করেছি, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখন আমরা শুরু করব। পেশোয়ারি বিফ রান্না করার জন্য এখানে আমি 1 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। এখানে হাড় চর্বি সবগুলো মিশিয়ে নিয়েছি আমি। তার মধ্যে দিয়ে দিয়েছি 4টা আলু, একটাকে 2 টুকরো করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2টা টমেটো, টমেটোগুলোকে সেমভাবে আমি একটাকে 2 টুকরো করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 5টা পেঁয়াজ, মাঝারি সাইজের 5টা পেঁয়াজ নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 4টা রসুন, বড় সাইজের 4টা রসুন নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 4টা বোম্বাই মরিচ বা নাগা মরিচ। তারপর দিয়ে দিচ্ছি কিছু আদা, আমি এগুলোকে একটু পাতলা পাতলা করে কেটেছি, এগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। আপনারা চাইলে তেলবিহীন রান্না করতে পারেন, আমি এখানে 1 টেবিল চামচ তেল দিয়েছি। ঢাকা দিয়ে 10 মিনিট আমি রেখেছিলাম। এখান থেকে অনেকটা পানি বের হয়েছে। আমি প্রথমে ভুলে গেছিলাম গোলমরিচ দেওয়ার জন্য, এখন আমি কিছু গোলমরিচ দিয়ে দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এখান থেকে অনেকটা পানি বের হয়েছিল, এগুলোতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন বাকি অর্ধেক সিদ্ধ করার জন্য এখানে আমি হাফ লিটারের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে ভালোভাবে মাংস আলু সবগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে যতক্ষণ পর্যন্ত মাংস আলু পেঁয়াজ রসুন এগুলো সিদ্ধ হয়নি ততক্ষণ পর্যন্ত রান্না করে নিয়েছি। একটা মাংস নিয়ে একটু আপনাদেরকে দেখাবো, একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল অথেনটিক পেশোয়ারি বিফ রেসিপি। আপনারা একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এই পেশোয়ারি বিফটি খেতে অসম্ভব রকমের মজাদার। আজকে আমি তৈরি করেছি, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।